যদি এই মুহূর্তে তোমার চোখের সামনে থেকে মহাবিশ্বের এই ঐশ্বরিক অলৌকিক বার্তাটি চলে যায়, আমার প্রিয়, এটা কোন কাকতালীয় ঘটনা নয়। আমার ইচ্ছা যে আমার এই বার্তাটি তোমার কাছে পৌঁছায়। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে জানাতে চায় যে তোমার নামে একটি শুভ পত্র আসবে। আমার প্রিয়, এই মুহূর্তে মহাবিশ্ব তোমার জন্য কিছু ভাবছে। এখন তোমার সাফল্যের সাথে বড় কিছু বাধা থাকবে না। তুমি খবর পাবে। পরিবারের মধ্যে ভালোবাসা বাড়বে। এই সময় তুমি সেই ব্যক্তির সমর্থন পাবে যা সমর্থন তোমার সবচেয়ে বেশি প্রয়োজন। জীবনের দুঃখ তোমার মুখ থেকে শেষ হয়ে যাবে। তোমার জীবনের সমস্ত ত্রুটি এখন দূর হয়ে যাবে। তোমার মনে একটা দ্বিধা ছিল, তুমি সিদ্ধান্ত নিতে পারছিল না। এখন তোমার জীবন সুখ এবং আরামে ভরে যাবে। তুমি এগিয়ে যাবে। তুমি হঠাৎ করেই টাকা পাবে। তোমার জীবনে কিছু বন্ধু আসবে। জীবনের অনেক অনুভূতি এবং যন্ত্রণা শেষ হতে চলেছে। তোমার সাথে অনেক কিছু ঘটতে চলেছে, কিন্তু সবকিছুই ইতিবাচক হবে। তুমি অবাক হবে। তুমি অনেক সাফল্য অর্জন করবে আমার প্রিয়। সুখের ভোর শুরু হতে চলেছে। এখন তুমি তোমার করা ভালো কাজের উপহার পাবে। প্রচুর পরিমাণে ভালো ফল আসবে। চিন্তা করো না, সবকিছু ঠিকঠাক হতে চলেছে। সবকিছুর চাকা ঘুরতে চলেছে। একটা সময় ছিল যখন তুমিও প্রতিকূলতা দেখেছিলে, কঠিন সময় দেখেছিলে, অন্যদের প্রতারণা দেখেছিলে, এমনকি যাদের তুমি সমর্থন করেছিলে তারাও তোমাকে সমর্থন করতে অস্বীকৃতি জানিয়েছিল। কিন্তু এই সব সময় কেটে গেছে এবং আজ তোমার ভাগ্য উত্থিত হতে চলেছে। সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নাও, তবেই তুমি সঠিক সিদ্ধান্তের পূর্ণ সুবিধা পাবে। আমার সন্তান, তুমি একটি আনন্দময় যাত্রায় আছো, যার ফলাফলও খুব আনন্দদায়ক হতে চলেছে। ভয় পেও না, আতঙ্কিত হও না। এখন পর্যন্ত যে সমস্যাগুলো তোমার কাছে এসেছিল সেগুলো এখন তোমার কাছে আসবে না। জীবন সহজ হয়ে উঠছে, পথগুলো খুলে যাচ্ছে। সর্বশক্তিমান ঈশ্বরের কৃপা তোমার উপর বর্ষিত হচ্ছে। এগিয়ে যাও, তার আশীর্বাদ গ্রহণ করো। এই নতুন সময় ঠিক আছে। হে আমার সন্তান, শীঘ্রই তুমি একটি খুব বড় খবর পেতে চলেছে। তোমার প্রত্যাশার চেয়েও বেশি এগিয়ে যাওয়া উচিত। তুমি যতটা ভাবো তার চেয়েও বেশি সাফল্য পাবে। খুব শীঘ্রই তোমার জীবনে একটি খুব বড় পরিবর্তন আসবে। তোমার জীবনে একজন অপরিচিত ব্যক্তি প্রবেশ করবে যে আসলে তোমার বন্ধু, কিন্তু অজানা। তুমি অনেক সাহায্য পাবে, তুমি চারদিক থেকে সমর্থন পাবে। এখন তোমার জন্য সবচেয়ে কঠিন কাজও সহজ হয়ে যাবে। সব অসম্ভব কাজই এখন তোমার জন্য সম্ভব হয়ে উঠবে। কিছুই অসম্ভব নয়। তোমার জন্য কিছুই অসম্ভব থাকবে না। তুমি যে অর্থের সমস্যা, যে ঝামেলার মধ্য দিয়ে যাচ্ছিলে, এখন তা সহজেই দূর হবে। তোমার কাছে প্রচুর অর্থ থাকবে। এমনকি অসম্ভব কাজও এখন সম্ভব বলে মনে হবে। তোমার আচরণ আগের তুলনায় আরও দক্ষ হয়ে উঠবে। তুমি জীবনে অনেক এগিয়ে যাবে।
তুমি উন্নতি করবে। তোমার পথ ক্রমশ খুলে যাবে। তোমার পথে আসা বাধাগুলো এখন দূর হবে। আমার সন্তান, এখন ভাবো না, এগিয়ে যাও। আমার উপর আশীর্বাদ বর্ষিত হচ্ছে। এখন তুমি প্রতিটি কাজে জয়ী হবে। তুমি এমন এক পর্যায়ে পৌঁছাবে যা তুমি কল্পনাও করোনি। তুমি যা বলো তা সত্য প্রমাণিত হবে। তোমার এবং তোমার কাজের উপর কখনো কোনো প্রশ্নচিহ্ন থাকবে না। মানুষ তোমার প্রশংসা করবে এবং তোমার কাজের পথ ক্রমশ খুলে যাবে। তোমার কাছে ঐশ্বরিক দৃষ্টি থাকবে। সবাই তোমাকে সাহায্য করবে। সবাই তোমার সাথে বন্ধুত্ব করতে চাইবে। তুমি যে সুখের যোগ্য তা তুমি সহজেই পাবে। আমার ভাই, এখনই সিদ্ধান্ত নেওয়ার এবং এক ধাপ এগিয়ে যাওয়ার সময়। এই সময় তুমি জিতবে। তুমি পৃথিবীর সব সুখ পেতে পারো। তুমি কল্পনার চেয়েও বেশি পাবে। এসো প্রিয়, আমি তোমাকে জিতিয়ে দেব। তোমার জীবনে যত আর্থিক সমস্যাই ছিল না কেন, হঠাৎ করেই সেগুলো চলে যাবে। টাকা তোমার উপর বর্ষিত হবে। সুখ তোমার উপর বর্ষিত হবে। তুমি হঠাৎ সমৃদ্ধি পাবে। আমার সন্তান, শীঘ্রই তোমাকে সিদ্ধান্ত নিতে হবে। তোমার এক একটি পদক্ষেপ তোমাকে তোমার গন্তব্যে নিয়ে যাবে। তোমার জন্য ঐশ্বরিকভাবে দরজা খুলে যাচ্ছে। তুমি একজন পবিত্র আত্মা। তুমি যে কঠোর পরিশ্রম করেছ, এখন তুমি জীবনে অনেক দূর এগিয়ে যাবে। সুখ তোমার উপর বর্ষিত হবে। টাকা তোমার উপর বর্ষিত হবে। তুমি সমৃদ্ধি এবং সম্পদ পাবে। তোমার জীবনের প্রতিটি সমস্যা শেষ হতে শুরু করবে। আমার প্রিয়, কিছুক্ষণের মধ্যেই তোমার কাছে সুসংবাদ পৌঁছাতে শুরু করবে। এই নতুন মাস আসছে। এই মাস তোমাকে প্রতি মাসের চেয়ে চার গুণ বেশি ফল দেবে। তোমার ভাগ্য এমনভাবে জাগবে যে তোমার কারণে তোমার পরিবারের সদস্যদের ভাগ্য জাগতে শুরু করবে। তুমি এখন পর্যন্ত যে অভাবই দেখেছ, সেই অভাব এখন প্রাচুর্যে পরিণত হবে। হাসি, মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে এই কথা বলতে চায়। আমার প্রিয়, তোমার পূর্বপুরুষদের মধ্যে একটি শক্তি এই সময়ে তোমার সাথে কথা বলতে চায়। এই সময়ে এটি তোমাকে কিছু দিতে চায়। তুমি তোমার জীবনে একটি নতুন ভূমি দেখতে পাবে। অন্ধকার চিরতরে দূর হতে চলেছে। এই মুহূর্তটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমার গ্রহ এবং নক্ষত্রপুঞ্জ তাদের অবস্থা পরিবর্তন করেছে। তোমার জন্য একটি নতুন পথ বেছে নেওয়া হচ্ছে। তুমি ভাগ্যবান। তোমার ভাগ্য পরিবর্তন হচ্ছে। তোমার জন্য একটি পরিকল্পনা তৈরি হচ্ছে। সর্বশক্তিমান ঈশ্বর এই সময়ে তোমাকে কিছু দিতে চান।
বুঝতে চেষ্টা করো যে সাফল্য সীমিত। এটি কেবল তারাই পাবে যারা এর জন্য চেষ্টা করবে। তোমার বিজয় পতাকা উঠবে। তুমি চারদিক থেকে সমর্থন পাবে। টাকার স্তূপ থাকবে। তুমি এমন একটি জীবন দেখতে পাবে। পরিস্থিতি বদলে যাবে, ব্যক্তিত্ব বদলে যাবে। এমনকি সবচেয়ে কঠিন মানুষরাও এই সময় তোমাকে সমর্থন করবে। তুমি নিরুৎসাহিত হবে না। তুমি যে কোনো জায়গা থেকে ঈশ্বরের খুব কাছে পৌঁছে যাবে। তোমার মন আধ্যাত্মিকতার দিকে এগিয়ে যাবে। এটি একটি সোনালী সময়। এটি একটি উজ্জ্বল সময়। ঝামেলা দূর হবে এবং তুমি জীবনে ভালো কাজের ফল পাবে। সবকিছু ভালো হতে চলেছে। এগিয়ে যাও আমার প্রিয়। ইতিবাচক থাকো। তোমার জীবনের অসম্পূর্ণ স্বপ্ন এখন সত্যি হতে চলেছে। হঠাৎ করেই তোমার জীবনে একজন বন্ধু আসবে। হঠাৎ তার আগমন তোমার জন্য খুবই শুভ প্রমাণিত হবে। যে কাজ এখন পর্যন্ত সম্পন্ন হয়েছে, তোমার সংগ্রামের পরেও তা সম্পন্ন হয়নি, এখন সেই কাজ সম্পন্ন হতে শুরু করবে। প্রিয়, তুমি অনেক দূরে যাবে। একটি ঐশ্বরিক শক্তি তোমার প্রতিরক্ষামূলক ঢাল হয়ে তোমাকে পথ দেখাচ্ছে। সাহসের সাথে এগিয়ে যাও। এখন তোমার পথে কোনো বাধা আসবে না। এখন তোমার জন্য কিছুই অসম্ভব নয়। দূরত্ব কমছে। তোমার জীবন জীবনের সমস্যা এবং বাধা থেকে মুক্ত হয়ে উঠছে। এখন পর্যন্ত তোমার জন্য যা অসম্ভব ছিল তা এখন সম্ভব হয়ে উঠছে। তুমি যে স্বপ্ন দেখেছিলে তা বাস্তবে পরিণত হচ্ছে। তোমার জীবনে কিছু বন্ধু আছে যারা অনেক দিন পর্যন্ত তোমার সাথে থাকবে। তারা তোমাকে সফল করবে। তোমার জীবন ভেতর থেকে সচেতন হয়ে উঠছে। ত্রুটিগুলি দূর হচ্ছে এবং আপনি সেরা হয়ে উঠছেন। আপনার ব্যাগটি আশ্চর্যজনকভাবে পূরণ হবে। আপনার জীবনে যে অভাব আপনি সর্বদা অনুভব করেন, আপনি শূন্যতা এবং অসম্পূর্ণতা অনুভব করেন, এখন সেই অভাবটিও হঠাৎ করেই দূর হতে চলেছে। আপনার জীবন পূর্ণ হতে চলেছে। আপনি সফল এবং অর্থবহ হবেন। আপনি আপনার জীবনে খুব সুন্দরভাবে এগিয়ে যান। ঐশ্বরিক দরজাগুলি খুলে যাচ্ছে। আপনি স্বয়ংক্রিয়ভাবে আপনার সমস্ত প্রশ্নের উত্তর পাবেন। দেখুন আমার প্রিয় ঈশ্বর, তিনি কিভাবে আপনার উপর তাঁর আশীর্বাদ বর্ষণ করছেন। তাঁর সংকেতগুলি বুঝুন। আপনাকে জীবনে অনেক দূরে যেতে হবে। আপনাকে অনেক দূরে যেতে হবে। অনেক কাজ অসম্পূর্ণ রয়েছে যা আপনাকে করতে হবে। আপনি খুব সফল হবেন এবং অনেক কিছু অর্জন করবেন। ইতিবাচক থাকুন এবং এগিয়ে যান। আপনি হঠাৎ খুব ভালো খবর পেতে চলেছেন। আপনার জন্য সুখের একটি খুব বড় দরজা খুলতে চলেছে। ভাগ্যের এই বন্ধ দরজা যা আপনার জন্য খোলা হচ্ছে তা অন্য কারো নয়, বরং আপনার নিজের সৎকর্মের ফল। নিশ্চিত থাকুন, এই সোনালী যাত্রা অনেক দূরে যেতে চলেছে। সর্বশক্তিমান ঈশ্বর নিজেই তার আশীর্বাদ বর্ষণ করছেন।
এখন কেউ আপনাকে থামাতে পারবে না। তুমি যেখানেই যাও না কেন, তুমি বিরাট সাফল্য অর্জন করবে। প্রতিটি কাজেই তুমি সাফল্য পাবে। তোমার বিশাল জয় হবে। তুমি তোমার নাম নিবন্ধন করতে যাচ্ছ আমার প্রিয় সন্তান। ইতিবাচক শক্তি, সঙ্গীত শক্তি তোমার ক্ষতি করতে পারবে না। এখন অনেক নতুন বন্ধু যোগ দিতে চলেছে। তুমি জীবনে অনেক সংগ্রাম দেখেছ, এখন তুমি সুখে ভরা দিন দেখতে পাবে। সুখের বৃষ্টি হবে, তুমি শান্তি পাবে, তোমার মন আনন্দে ভরে উঠবে, তুমি খুশি হবে। দেখো তিনি তোমাকে কোথায় নিয়ে যান। পরম পিতা ঈশ্বর প্রকাশিত হতে চলেছেন। একটি সত্য, একটি আলো তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। তুমি সারা জীবন সুখে ভরে থাকবে। এটাই সঠিক সময় যখন তুমি তোমার জীবনে এক ধাপ এগিয়ে যেতে পারো এবং সেই গন্তব্য অর্জন করতে পারো যা এখন পর্যন্ত অনেক দূরে মনে হচ্ছিল। তুমি সংগ্রাম করেছ, প্রতিটি কাজে খুব কঠোর পরিশ্রম করেছ। এখন তোমার সংগ্রাম এবং কঠোর পরিশ্রমের সঠিক ফলাফল পাওয়ার সঠিক সময় এসেছে। আমার সন্তান, তোমার জীবনে সঠিক সময় আসতে চলেছে। তুমি আরও বেশি করে সুখ তোমার দিকে আকর্ষণ করতে চলেছে। এখন কিছু ইতিবাচক শক্তি অনুভব করো। কিছু ইতিবাচক শক্তি তোমার মধ্যে বড় পরিবর্তন আনছে। হঠাৎ করেই তোমার সাথে কিছু ভালো দিন ঘটতে চলেছে। তোমার সাথে ভালো কিছু ঘটতে চলেছে যা তুমি অনুভব করবে। এখন তুমি একা নও। একটি শক্তি তোমাকে কোন না কোনো পথে ক্রমাগত সমর্থন করছে। নীরা তোমাকে পরিচালিত করবে। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নাও, তবেই তুমি সঠিক সিদ্ধান্তের পূর্ণ ফল পাবে। আমার সন্তান, তুমি একটি আনন্দময় যাত্রায় আছো, যার ফলাফলও খুব আনন্দদায়ক হতে চলেছে। ভয় পেও না, আতঙ্কিত হও না। এখন পর্যন্ত আসা সমস্যা, সংকট এখন তোমার কাছে আসবে না। জীবন সহজ হয়ে উঠছে, পথ খুলে যাচ্ছে। সর্বশক্তিমান ঈশ্বরের কৃপা তোমার উপর বর্ষিত হচ্ছে। এগিয়ে চলুন, তার আশীর্বাদ গ্রহণ করুন। এই নতুন সময়টি সঠিক। হে আমার সন্তান, শীঘ্রই তুমি খুব ভালো একটা খবর পেতে যাচ্ছ। তুমি যা আশা করেছ তার চেয়েও বেশি এগিয়ে যাও। তুমি যা ভাবছ তার চেয়েও বেশি সাফল্য পাবে। খুব শীঘ্রই তোমার জীবন খুব ভালো হয়ে উঠবে। তোমার জীবনে একটা বিরাট পরিবর্তন আসবে। তোমার জীবনে একজন অপরিচিত ব্যক্তি প্রবেশ করবে যে আসলে তোমার বন্ধু, কিন্তু অচেনা। তুমি অনেক সাহায্য পাবে। তুমি সব দিক থেকে সহযোগিতা পাবে। এখন সবচেয়ে কঠিন কাজও তোমার জন্য সহজ হয়ে যাবে। প্রতিটি অসম্ভব কাজ এখন তোমার জন্য সম্ভব হয়ে উঠবে। কিছুই অসম্ভব নয়। তোমার জন্য কিছুই অসম্ভব থাকবে না।
তুমি যে অর্থের সমস্যা, যে ঝামেলার মধ্য দিয়ে যাচ্ছিলে, এখন সহজেই তা দূর হয়ে যাবে। তোমার কাছে প্রচুর অর্থ থাকবে। তুমি এখন অসম্ভব কাজেও সম্ভাবনা দেখতে পাবে। তোমার আচরণ আগের চেয়ে আরও বেশি দক্ষ হয়ে উঠবে। তুমি জীবনে অনেক দূর এগিয়ে যাবে। তুমি উন্নতি করবে। তোমার পথ খুলে যাবে। তোমার পথে আসা বাধাগুলি এখন দূর হবে। আমার সন্তান, এখন চিন্তা করো না, এগিয়ে যাও, আশীর্বাদ বর্ষিত হচ্ছে। আমার সন্তান, এখন তুমি প্রতিটি কাজেই জিতবে। তুমি এমন এক পর্যায়ে পৌঁছাবে যা তুমি কল্পনাও করোনি। তুমি যা বলছো তা তোমার মুখ থেকে বেরোবে, তোমার উপর এবং তোমার কাজের উপর তা সত্য প্রমাণিত হবে। কিন্তু তোমার উপর কখনো প্রশ্নবোধক চিহ্ন থাকবে না। মানুষ তোমার প্রশংসা করবে এবং তোমার কাজের পথ খুলে যাবে। তুমি ঐশ্বরিক দরজা দেখতে পাবে। সবাই তোমাকে সাহায্য করবে, সবাই তোমার সাথে বন্ধুত্ব করতে চাইবে। তুমি সহজেই তোমার প্রাপ্য সুখ পাবে। আমার সন্তান, এখনই সিদ্ধান্ত নেওয়ার এবং এক ধাপ এগিয়ে যাওয়ার সময়। এই সময় তুমি জিততে পারো। তুমি পৃথিবীর সমস্ত সুখ পাবে। তুমি যা ভাবো তার চেয়েও বেশি পাবে। এসো প্রিয়, আমি তোমাকে জিতিয়ে দেব। তোমার জীবনে সমস্ত আর্থিক সমস্যা হঠাৎ করে চলে যাবে। তোমার উপর টাকা বৃষ্টি হবে। তোমার উপর সুখ বৃষ্টি হবে। তুমি হঠাৎ সম্পদ পাবে। আসন্ন মাসটি তোমার জন্য সেরা প্রমাণিত হবে। তুমি তিনগুণ বেশি সুখ পাবে। আমার সন্তান, তুমি তোমার স্বপ্নে যে সুখ দেখেছিলে, যে সুখ তুমি কল্পনা করেছিলে, এখন তুমি সেই সুখ পাবে। তোমার জীবন আরাম ও স্বাচ্ছন্দ্যে ভরে উঠবে। তোমার মন আজকাল শান্ত থাকবে। তুমি শান্তি অনুভব করবে। তোমার হৃদয় খুবই নরম। তুমি অন্যদের সম্পর্কে ভালো চিন্তা করো, ভালো কথা বলো। যখনই তুমি সর্বশক্তিমানের কাছে কোন কিছুর জন্য প্রার্থনা করো, সেই প্রার্থনা এখন কবুল হবে। তোমার সময় এসেছে। তোমার খারাপ সময় এখন ভালো সময়ে পরিণত হচ্ছে। এখন তোমার কাছে নতুন সুযোগ আসতে চলেছে। আমার বাচ্চা, তুমি খুব কঠোর পরিশ্রম করেছ এবং আজ তুমি সেই কঠোর পরিশ্রমের ফল পাবে। আমার বাচ্চা, মনে রেখো, কখনো তোমার বিশ্বাসে সন্দেহ করো না, কখনো তোমার কঠোর পরিশ্রমে সন্দেহ করো না, কারণ নিষ্ঠার সাথে করা কাজ সবসময় ফল দেয়। আমার বাচ্চারা, কিছু জিনিস আছে যা আমি চাই তুমি তোমার জীবনের অংশ হও, সেগুলোকে তোমার চরিত্র হিসেবে গড়ে তোলো। অভিনন্দন, তোমার সময় বদলে যাচ্ছে, সময় এসেছে। তোমার কর্মের শুভ ফল পাও, তোমার ভাগ পাও। তোমার ভাগে যে সুখ লেখা আছে, আমি অবশ্যই সেই সুখ তোমাকে পৌঁছে দেব। এটি মহাবিশ্বের একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। আজ সকালে তুমি ঘুম থেকে ওঠার সাথে সাথেই তোমার কাজের দিকে এক পা এগিয়ে যাও। তোমার ভাগ্য নির্ধারিত হবে। সোনার কলম দিয়ে ঈশ্বর পরমেশ্বরের উপর তোমার ভাগ্য লিখছেন। এই সময়টি খুবই গুরুতর, কারণ এটি ইতিবাচক শক্তির তোমার জীবনে প্রবেশের সময়।
এখন তুমি নেতিবাচক শক্তি থেকে দূরে সরে যাচ্ছ, তুমি পবিত্র হয়ে উঠছ, তুমি পবিত্র হয়ে উঠছ। আচ্ছা, হয় তুমি আমার সন্তানের দ্বারা প্রভাবিত হচ্ছ, কেউ তোমার কাছে পৌঁছাতে মরিয়া, তার তোমার সাথে পূর্বজন্মের সংযোগ আছে, তাই সে বারবার তার রূপ পরিবর্তন করে তোমার জীবনে প্রবেশ করতে চায়। কেউ একজন আছে যে তোমাকে স্বর্গ থেকে ডাকছে, কোন ঐশ্বরিক শক্তি তোমার সাথে কথা বলতে চায়। আমি সময়ের চাকা, আমি খুব শক্তিশালী, আমি চলতে থাকি, কখনো অনুকূল আবার কখনো প্রতিকূল। আমার প্রিয়, কখনো তোমার সম্পদ এবং সমৃদ্ধি নিয়ে গর্ব করো না, কখনো ভাবো না যে এইসব তোমার। সর্বদা অভাবীদের সাহায্য করতে থাকো, যতই কষ্ট আসুক না কেন। যদি ভক্তি সত্য হয় এবং হৃদয়ে ভালোবাসা থাকে, তাহলে ঈশ্বর নিজেই তার সন্তানকে সাহায্য করতে আসবেন। আমাদের প্রভু তাদের রক্ষা করেন এবং তাদের সম্পদ ও সম্পদে ভরে দেন। আমার প্রিয় সন্তানরা, জীবনে সর্বদা সক্রিয় থাকুন, হতাশা এবং নেতিবাচক চিন্তাভাবনা এড়িয়ে চলুন এবং ইতিবাচক চিন্তাভাবনা বজায় রাখুন। নেতিবাচক চিন্তাভাবনা থেকে দূরে থাকুন। আপনার মূল্যবান সময়ের অপব্যবহার করবেন না, কারণ সময় অমূল্য, এটি নষ্ট করবেন না এবং সঠিক পথে ব্যবহার করুন। যতদূর সম্ভব মিথ্যা বলা এড়িয়ে চলুন, সত্য অনুসরণ করুন, মিথ্যা।